সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন সুপার ভাগোয়া আনার জাতের আনারের চারা। দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে গাছগুলোকে আপনাদের ভালোভাবে দেখাই, দর্শকবৃন্দ দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ব্যাগে আছে এবং গাছটা হাইটটা দেখেন কতটা সুন্দর এবং ঝোপালো গাছ, কোয়ালিটি সম্পূর্ণ গাছ হবে। দর্শকবৃন্দ, আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছ এমন কিন্তু না, আমাদের প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ হবে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝোপালো গাছ। দর্শকবৃন্দ, এই গাছগুলো আপনারা বাড়ির ছাদে, বাসার উঠানে এবং বাণিজ্যিকভাবেও কিন্তু লাগালে কিন্তু লাভবান হবেন ইনশাল্লাহ। দেখেন দর্শকবৃন্দ, গাছটা কতটা সুন্দর সতেজ, প্রত্যেকটা গাছই ব্যাগে আছে। দেখেন গাছগুলো কিন্তু প্রত্যেকটা ঝোপালো হবে। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, এ জাতের আনারের কিন্তু অনেক বেশি ফলন দিয়ে থাকে এবং সারা বছরই কিন্তু এই গাছগুলোতে ফলন পাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু সুপার ভাগুয়া জাতের আনার চারা, অনেক একটা উন্নত জাতের আনার চারা। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে দেশের যে কোনো প্রান্ত থেকে এই গাছগুলো অর্ডার করতে পারবেন। আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। এবং গাছগুলোর দামের কথা যদি দর্শক বৃন্দ বলে, গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উপায়ে বিক্রি করে দিয়ে থাকি। প্রবাসী ভাই এবং দেশীয় ভাই তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় প্রতারিত হচ্ছেন, কিন্তু শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু দর্শকবৃন্দ গাছগুলো পেয়ে যাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।